Hello friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আর আজকে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করব, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, সম্পূর্ণটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো আজকের ভিডিওটা কেউ মিস করো না অবশ্যই। তো আজকের এই ভিডিওটার মধ্যে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের বনগাঁ শহরের সমস্ত দোকানপাটে, বাজারঘাটে সমস্ত জিনিসপত্র কেমন রেঞ্জে বিক্রি হচ্ছে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর আমাদের বেরোতেও একটু বেলা হয়ে গেছিলো, কারণ কারণে কিন্তু পৌঁছাতেও আমাদের দেরি হয়েছিল। আর এই যে গরম পড়ছে বুঝতেই পারছো কী পরিমাণে কষ্ট হচ্ছিলো। তো তার ভেতর দিয়েও দরকার ছিল, তো কী দরকার, কী জিনিস কিনছি না কিনছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি কেউ মিস করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এই যে রাস্তার ধারে যেই সবুজ পরিবেশটা না, এটা আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলা থেকে যখন দেখতাম গাড়ি চলছে সামনের দিকে আর গাছগুলো পেছন দিকে দৌড়াচ্ছে, আর ছোটোবেলায় এগুলো দেখলে কিন্তু একটু আশ্চর্য মনে হতো, বাট বড় হওয়ার সাথে সাথে এটা বুঝতে শিখেছি যে আমরা যাচ্ছি, গাছগুলো কিন্তু এক জায়গায় স্থির আছে। যাই হোক, যারা শহরে থাকো তারা তো এই পরিবেশটাকে খুবই মিস করো, আর গ্রামে থাকো তারা তো অবশ্যই এই জিনিসটাকে উপভোগ করো। যাই হোক, আজকে তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ ভিডিওটি সম্পূর্ণ দেখার, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য। তো আমার মতো তোমাদের কার কার এরকম মনে হয় সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা সকলে আমার সাথে থাকো, আমি কোথায় যাচ্ছি কি করছি না করছি সবটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো তোমরা কোনোভাবে ভিডিওটি স্কিপ করো না। আর এইখানে যে জায়গাটা দেখছো, এই জায়গাটা অ্যাকচুয়ালি পার্কিং এরিয়া আমাদের এখানে। আমাদের এদিক তো বর্ডার এলাকা, অনেকেই জানো, তো যার জন্য কিন্তু এখানে গাড়ি রাখার পার্কিংগুলো হয়েছে, এগুলো নতুন হয়েছে, যার কারণে এইখানটা কিন্তু এখন ভালোই জমজমাট। আর আগে যখন ছোটোবেলায় যেতাম তখন কিন্তু এখানে ঘন জঙ্গল ছিল। তো সময়ের সাথে সাথে কত কিছুই না চেঞ্জ হয় সেটাই আজকে ভাবছিলাম। আর এইখানে দেখো একটা নার্সিংহোম হয়, তো ওইখানে যে কখনো নার্সিংহোম হতে পারে এটাও কিন্তু আমাদের ধারণার বাইরে ছিল। তো মনে হয় যে সময়ের সাথে সাথে কখন যে কী হয় সেটা সত্যি বলা যায় না। আর ইতিমধ্যে কিন্তু আমরা বনগাঁতে পৌঁছে গেছি, একদম দেখো মার্কেটের ভেতরে। তো এখানে দেখো আমরা আর সমস্ত কিছু দেখাশোনা করছি। তো কোথায় গেলাম দেখো, এখানে চলে এসেছি দেখো পর্দার ঘরে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আর এখান থেকে কিন্তু তোমাদের একটা আইডিয়া হবে। আর এখানে এই যে পর্দাগুলো দেখছো না, খুবই কিন্তু কম দামে ছিল। তো কোনটা নিয়েছি, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো আমাদের এখান থেকে কিন্তু যা যা কেনার ছিল সেগুলো সমস্ত কিছু কেনা হয়ে গেছে। এখন দেখো এখানে গাছে এখানে চলে এসেছি। আর আমাদের কিন্তু প্রত্যেকেরই উচিত নানা ধরনের গাছ ঘরেতে লাগানো। তো এখানে সমস্ত কিছুই কিন্তু ইনডোর প্ল্যান্টগুলো ছিল। তো এখানে দামও অনেকটাই কম ছিল। তো কি কি নিচ্ছি না নিচ্ছি আজকের ভিডিওতে তোমরা সেটা দেখতে পাবে না। তো নেক্সট দিন ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কি কি নেওয়া হয়েছে। আর এখানে দেখো আমি দাম দর করছিলাম। এখানে মানে কি বলবো, সমস্ত ধরনের গাছই কিন্তু ছিল। আর এত গরম পড়েছিল, আমি আর আমার মায়ের তো নাজেহাল অবস্থা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু পুরো ঘেমে শেষ। আর যেহেতু বাইরে সেভাবে বেরোনো হয় না, প্রচুর গরম। আর এদিকে দেখো আমরা একটু এখান থেকে কাজুর শরবত নিয়ে নিয়েছি। তো এতটা গরম ছিল, এত কষ্ট হচ্ছিল, তোমাদেরকে কি বলবো। আর যারা নিত্য যাতায়াত করে তাদের যেই কী করে তারা কাজ করে সেটাই কিন্তু আমি বারবার ভাবছিলাম।
আর আজ মনে হচ্ছে সত্যি সত্যি বনগাঁ ধরেই আমরা কিনে নিয়ে যাব, এমন কিছু নেই যে দেখছি না বা নেওয়া হয়নি। তো মনে হচ্ছে যেন সব কিছুই আমরা আজ একদিনেই নেব, এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো মুদি দোকানে চলে এসেছি মুদিখানার কিছু জিনিস নিতে, যেটা এখানে একটা জিনিস আমার খুবই অবাক লেগেছে, যেটা আমি আগে কখনো দেখিনি। তো এই চিড়েগুলো দেখো কতটা বড়, এর আগে আমি এরকম বড় চিড়ে কোথাও দেখিনি, যার কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন চলে এসেছি ধূপ নিতে। তো এখান থেকে দেখো এটা হলো একটা পাইকারি ঘর। তো এখানে কিন্তু সব ধরনের ধূপ তোমরা খুব অল্প দামে পেয়ে যাবে। তো আমি এখানে আমি আর মা গেছিলাম ধূপ কেনার জন্য। তো আমি এখানে যে ব্লগ মানে ভিডিও করছিলাম, তো আমাকে তখন এই আঙ্কেলটা বলছে যে এটা কি ব্লগ হচ্ছে। আমি না প্রচুর লজ্জা পেয়ে গেছিলাম, যার কারণে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হেসে ফেলেছি। যাই হোক, এখনও কিন্তু সত্যি কথা বলতে বাইরে বেরিয়ে ভিডিও করতে প্রচুর লজ্জা করে। তো আমার মতো তোমাদের অনেকেই হয়তো এই জিনিসটা ফেস করো। তো তোমাদের সাথে হয়তো আমরা সম্পূর্ণ সব কিছু শেয়ার করতে পারি না, কারণ এখনও না প্রচুর একটা নিজের মধ্যে একটা জড়তা আড়ষ্ট ভাব আছে।
তো যাই হোক, এখান থেকে কী কী ধূপ নেওয়া হলো, অনেকগুলো ধূপই নেওয়া হয়েছে, অনেক কিছুই নেওয়া হয়েছে। তো যদি সব কিছু তোমাদেরকে দেখাতে যাই অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আর এখন দেখো মার পরের দিন যেহেতু দশহরা ছিল, এখান থেকে কিন্তু ফল নিচ্ছে পুজোর জন্য। আর এখন দেখো ফার্নিচারের দোকানে চলে এসেছি। এখানে ফার্নিচারগুলো কিন্তু খুবই অল্প দামে ছিল, 2000 3000 টাকায় কিন্তু এই যে শোকেসগুলো দেখছো, এই শোকেসগুলো ছিল এগুলো। আর এইগুলো কিন্তু সবই প্লাইউডের ছিল, ঘাস বোর্ডের না, তবুও কিন্তু অনেকটাই কম দাম ছিল। এই ড্রেসিং টেবিলগুলো 3000 টাকা বলছিল। তো যেহেতু আমরা কিছু নিতে যাইনি, তো তোমাদের সাথে জাস্ট একটু ফার্নিচারগুলো শেয়ার করলাম। মানে অ্যাকচুয়ালি একটা আইডিয়ার জন্য গেছিলাম যে ফার্নিচারের দোকানে, তো খুবই ভালোই লেগেছে জিনিসগুলো, একেবারে খারাপ না। এখানে সোফা ছিল 3000, সরি 8000, 9000, 10,000, 15,000, 20,000, মানে সব রকম রেঞ্জেরই আছে। এখন দেখো আমাদের মোটামুটি সমস্ত কিছু কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো তোমরা আমার সাথে বাকিটা পথ সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর এখন দেখো চলে এসেছি বনগাঁয়, আসবো আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তো এখানে দেখো ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। আর এইখানটা না আমি যখন কলেজে পড়তাম সেই টাইম থেকেই কিন্তু এইখান থেকে ফুচকাটা খাই, আর এই ফুচকাটা অনেক টেস্টি, তো যার কারণে কিন্তু এখান থেকে আজকেও কিন্তু ফুচকা খেয়ে নিয়েছি। যাই হোক, এখন কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকের এই ভিডিওটি আমি আর বড় করব না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য। এখন দেখো আমরা কিন্তু একদম বাড়িতে পৌঁছে গেছি। আর এতটা গরম, আমার মানে হাল দেখে বুঝতে পারছো কতটা কষ্ট হয়েছে। তো আজকের এই ভিডিওটি আর সত্যি বড় করতে পারছি না, কারণ খুবই ক্লান্ত। তোমরা দেখে হয়তো আমাকে বুঝতেই পারছো তা কেমন লাগতো সেটা তোমরা কমেন্টে জানিও। আর কী কী জিনিস নিয়েছি, কী করেছি সেটা নেক্সট দিন ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় এরকম হাসি খুশি থেকো আর সবসময় আমার পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা কী অবস্থা। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।